স্ত্রীর পেটে ভরে দেন তাও বাচ্চা হবে না। ওই ইয়াজ আলো মাইয়াসাও আকিমান, আমি যাকে বাঁজা করেছি কেউ তার লক খুলতে পারবে না। তারপরও চেষ্টা চালিয়ে চলুক চেষ্টা, আপনাকে কপালের ফের। আজ পর্যন্ত লাখ লাখ টাকা খরচ করার পর বাচ্চা পাননি, ওটা হলো ওই ইয়াজ আলো মাইয়াসাও আকিমান। বড় বক্তব্য শেষ। এবার তাহলে আপনার ছেলে হলো মেয়ে হলো খুশি হন, আল্লাহ আপনাকে দয়া করে নিয়েছে। যারা বাঁঝা তাকে জিজ্ঞেস করুন, যদি একটা অন্ধ বেটা হয় অন্ধ মেয়ে হয়, তারপরেও আগ্রহ থাকে আল্লাহ আমাকে একটা বেটা বেটি দাও। ঠিক বললাম না? বেটা হয়েছে, যদি বেটা হয়, নবীজি বলছেন আদর্শ পরিবার তৈরি হচ্ছে, কি করে জান্নাত যাবা? কেন? কু আনফুসিকুম ওয়াহালিকুম নারা, তুমি নিজে বাঁচো পরিবারকে বাঁচাও। তাহলে স্ত্রী তো আমার একটা পরিবার, আমার বেটা হলে আমার পরিবার, আমার বেটি হলে আমার পরিবার, আমাকে বাঁচার দায়িত্ব দিয়েছে আল্লাহ, আমাকে বাঁচাতে হবে। স্ত্রীকে বলে দেন, স্ত্রী তোমার পেট থেকে বাচ্চা হয়েছে ছেলে, আল্লাহর কোরআনে নবীর আদেশে যেটা প্রমাণ পাওয়া যায়, দুটো খাসি কিনতে হবে, দুটো বকরি কিনতে হবে, দুটো ভেড়ি কিনতে হবে, দুটো দুম্বা কিনতে হবে। আপনার এটা ফরজ আছে, এটা করতে হবে। এখন আপনি টাকাওয়ালা ঠিকাদার মানুষ, একটা ছাগল কিনলেন আর একটা বোল্ডার গরু কিনলেন, আকিকা হবে? বাপ হিসাব করে কথা বলুন, ওই আকিকাটা হবে? যদি কোনো টাকাওয়ালা লোক বলে, মুরবি সাহেব আমি এই তিন হাজার টাকা ছাগল আকিকা দিব না, বিশ বিশ চল্লিশ হাজার টাকা দুটো গরু দিব, হবে? হবে। কমও বেশি করা যাবে না, বেশি করা যাবে না, নবীর চাইতে কমও করা যাবে না। এ বাপ মাওলানা একটু পানি ঢালুন তো, পানি ঢালুন তো বাপ। তাহলে বোঝা গেল যদি বেটি হয়ে যায় কটা ছাগল? একটা। যদি বলেন যে টাকা আছে দুটো করে দেব, হবে না। নবীজি বলছেন যেটা এবাদত সেটাই এবাদত, বেশিও করিও না কমও করিও না। তিনটা লোক নবীর কাছে এসে বলছেন, হুজুর জান্নাত যাওয়ার জন্য আমি কোনো দিনই বিয়ে করব না। নবীজি বলছেন, খ্যাপার পেটের খ্যাপা, কেন বিয়ে করবে না? যদি তুমি বিয়ে না করো জান্নাতও পাবা না। আর বলুন বিয়ে করবে কিনা? একজন বলছে, হুজুর মসজিদে ঢুকবো তো আর বেরই হবো না, মসজিদে থেকে যাব, বিয়ে শাদী সংসার কিছুই করবো না। বলে তুমিও জান্নাত পাবা না। তিনজনের তিনটা কথা, আমি টাইম পার করছি না বাবা, শুধু আপনাকে বুঝে যাচ্ছি, কমও করা যাবে না, বেশি করা যাবে না। পানি খাচ্ছি বাপ, খুব ক্ষতি, এই জন্য ক্ষতি। বাইশ তারিখ থেকে শুরু হয়েছে, আঠাশ তারিখ পর্যন্ত টানা। কবে বাড়ি যাব আল্লাহ জানে, কবে বাড়ি যাব আল্লাহ জানে, তবে সাতাশ তারিখ রাত পার করে আঠাশ তারিখে বাড়ি যাব, এটা টার্গেট। এ বাপজান, প্রত্যেক দিন দুই ঘন্টা, প্রত্যেক দিন দুই ঘন্টা। গত রাত্রে আপনার জালসা করছে ষোলো মাইল থেকে মান্ডাই গ্রামে, ওখান থেকে জালসা করে এসেছি। সকাল হবে আপনার চলে যাব বহরমপুর সাগরদিঘি থানায় বালাগাছি গ্রামে, ওখান থেকে চলে যাব আবার নওগাঁ। এই যে সারা জীবন যতদিন জালসার সিরিয়াল চলছে, চলতে চলতে আপনার কাছে বিদায় নিচ্ছি বাপ। এই জন্য পানি খাচ্ছি, আপনারা রাগ করছেন না তো? দুধ খেলে তো আপনি স্টেজে নামাবেন তাহলে। জি শুনে যান, জীবনের ইতিহাস শুরু করেছি কি করে মানুষকে পরিবর্তন করা যায়। এবার শুধু জালসা শুনলেই যে লাভ হবে তা কিন্তু নয়, আমলে ফিটিং করতে হবে। অন্তত যে সমস্ত যুবকেরা বিয়ে করেনি তারা এই কথাগুলো মানার চেষ্টা করবে। কিন্তু আপনি তো হারিয়ে দিয়েছেন, আপনার বেটা সাবালক হয়ে গেছে, বেটাকে বলছেন ডানে যা, তো বেটা যাচ্ছে বামে, হয় না বাপ? বেটিকে বলছেন বেটি ডানে যা, তো বেটি যাচ্ছে বামে। এটাই হলো দুনিয়ার সিস্টেম। আপনার সিস্টেমে যেন ভুল না থাকে, আমি শোনাতে আরম্ভ করেছি। আব্বা যান, ও বেটা ইমদাদুল, বন্ধু ইমদাদুল, বলো তো আর কি কি করতে হবে তার আদর্শ পরিবার হবে, জান্নাতি পরিবার হবে। শুনে যান কথা। এই বাপ, আপনার ছেলে যখন জন্ম হয়ে গেল, আকিকা দিলেন, যেটা আপনার চয়েসফুল নাম, আল্লাহ এবং আল্লাহ রসুল সাহাবি সাহাবিয়াদের ভিতর থেকে যেটা নাম মানে মতলব ভালো, ওই নামটা আপনি রেখে দেন। শুরু হলো জীবন। যখন শুরু হয়ে গেল জীবন, কর্তব্য কি কর্তব্য? বেটা হয়েছে, বেটি হয়েছে, যখন সাত মাস আট মাস ন মাস পার হয়ে আপনার বেটা কথা বলতে যাবে, বেটি কথা বলতে যাবে, তো নবী মুহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, উম্মত উম্মতি, বেটা শখের জিনিস, বেটি শখের জিনিস। শখ করে তোমার বেটা হয়েছে, আল্লাহ তোমাকে দয়া করেছে, এখন তোমার বড় আশা আছে আমার বেটা আমাকে বাপ বলে ডাকবে, আমার বেটি আমাকে আব্বা বলে ডাকবে। এই নিয়ে সব বাপ মা পাগল হয়ে আছে, কখন আমার বেটা বাপ বলে ডাকে, আব্বা বলে ডাকবে। কথা ঠিক বললাম না ভুল বললাম? বন্ধু আমার, দাদু দাদি সবার পাগল হয়ে আছে, কখন দাদা ডাকবে, নানা নানি বলছে আমাকে কখন নানি নানা ডাকবে, মামা বলছে কখন মামা মামি ডাকবে। তো নবীজি বলছেন শুনে নাও, ওই ফাঁকা মেমোরিটাতে, ফাঁকা চিপসটাতে বাপের যেটা কর্তব্য হবে, মায়ের যেটা কর্তব্য হবে, ওই ছোট শিশুর মাথাতে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা ঢোকাতে হবে। বন্ধুরে আমার, যতগুলো বাপ বসে আছি, মা বসে আছি, প্রত্যেকেরই ছেলে মেয়েকে আমরা জন্ম দিয়েছি, কিন্তু আমাদের কর্ম দেওয়া হয়েছে। এমন কর্ম করি বাবা, বাপটাকে আমরা দেখে পাই মোটর সাইকেল নিয়ে বাপ বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, মোটর সাইকেল নিয়ে আপনার কামে যাচ্ছে, আর মা তার দশ বছরের বাচ্চা নয়, দশ মাসের বেটাকে কোলে করে নিয়ে, বেটিকে কোলে নিয়ে বাপের কাছে সামনে বলছে, বেটার হাত ধরে বলছে, বেটা রে, তোমার বাপ লেবারি কাজ করতে যাচ্ছে, মিস্ত্রির কাজ করতে যাচ্ছে, বিদেশ চলে যাচ্ছে। বেটা বেটির হাত ধরে মা শিখে দিয়েছে, টাটা বলে দাও।
শিখালোকে বাপ মা হাতটা ধরে, ছোট্ট বাচ্চা কিচ্ছু জানে না, দেড় বছর বয়স, ওকে শিখিয়ে দিয়েছে টাটা বলো না কিছু বলছো।
আমার ভাতিজা এনামুল হক কুড়ি হাজার টাকা দিচ্ছে ও আর লেবার সহ
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এনামুল কোথায় আছে? এখানে আছে।
আছে।
আল্লাহ তুমি এই সমস্ত বান্দাকে কবুল করো। কই গো, কোনটা এনামুল গো?
এ ভাতিজা,
একটা লোক উঠবেন না। ওয়াজ আমি শেষ করছি, ভালো বাপ কি করে হওয়া যাবে? এখন চলে এসছে আমি ঘটনাতে, আপনাকে বলে যাব। কোনটা এনামুল গো দাদা?
এই যে আমার ভাতিজা আছে,
ও এনামুল ভাই একটু উঠে আসো তো। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম। কুড়ি হাজার টাকা
তুমি এমনি দেখা করো তো, আর কিছু চাপাচাপি করবেন না, এমনি হ্যাঁ দেখা করবে পাঁচ টাইমের নামাজে
চাপাচাপি করার জন্য ডাকিনি তো। জি, ও তো আসুক, কেমন বিপদে পড়বে।
না
এই দেখেন, বক্তা আমি না, আমার নানা গো, ডাক্তার আমি, অপারেশন আমি করবো নাকি? যদি ভুল হয় তো সার্জেনের কাছে যাবে, আমি একটা হাতুড়ে মিস্ত্রি না, যদি অপারেশনে ভুল হয় তো আপনার কাছে দিয়ে দেবো, আপনি অপারেশন করবেন। মাশাআল্লাহ, এই লোকটার সাথে সালাম করলাম, জীবন আর পাবো, আসতে পারি না আসতে পারি। নামটা কি গো দাদা? এনামুল হক। পরিবার নিয়ে আপনি কতটি দিয়েছেন আর আপনার লেবাররা কতটি দিয়েছে? ওদের পনেরো আর আপনার পনেরো, পাঁচ। মাশাআল্লাহ, এ ভালো শুনলাম। কিন্তু আবেদন তো থাকতেই পারে, জীবনে উন্নত করেছে পরিবারকে নিয়ে, পরিবার কি হয়েছে হাজারটা লেবার, মোসাফা করলাম, জীবন ধন্য হয়ে গেল। অপারেশন করার আগেই সিলাই হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, মোসাফা করলাম, ভালো লাগলো। শুনে যান, এই ছেলে যতদিন থাকবে ততদিন বাপ মায়ের মুখ উজ্জ্বল হবে ইনশাআল্লাহ।
এসদানি ঠিকাদার ওর মার নামে পাঁচ হাজার টাকা দান করেছে, এটা দোয়া করে।
ইসদানি ঠিকাদার, মাশাআল্লাহ, ইসদানি ঠিকাদার মায়ের জন্য পাঁচ হাজার টাকা দান করেছে। আমি সবটির জন্য দোয়া করব। শুধু একটা কথা আপনাকে বলিনি বাপ, টাইমটা আমার বেশি হয় না, আপনাদেরকে পঞ্চাশ টাইম দিয়েছিলাম, উনপঞ্চাশ হয়ে গেছে। আমি অজ করবো না ছাড়বো বলুন দেখি?
ওয়াজ করো
কতক্ষণ?
এক ঘন্টা
এক ঘন্টা মাত্র? একটু বাড়াতে পারলাম না? কতক্ষণ থাকবেন?
দুটা ভোর।
সারা রাত? জি জি জি, বুঝে নিলাম, মনের একটা আশা আছে শুধু জান্নাত পাওয়ার জন্য। ইসলামী ঠিকাদার পাঁচ হাজার টাকা দিয়েছে। বাবজান আর পারলাম না, আপনাদেরকে বসিয়ে রাখছি, এক্ষুনি বলবো আপনাকে, মায়ের জন্য ইসলামী দিয়ে পাঁচ হাজার টাকা, মার কত ভালোবাসার। এটাকে
আমাদের খাসমহাল বান্দরপুর থেকে
খাসমহল বাঁধের উপর থেকে
নয় জন লেবার মিলে দুই হাজার টাকা।
মাশাআল্লাহ নয় জন লিভার মিলে দু হাজার টাকা আমার রবীন্দ্র হাত থেকে। যেই দিন থেকে ডেট হয়েছে, রবিউল দার সাথে কত যে কথা বললাম আলহামদুলিল্লাহ, কিন্তু বলতে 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 আজকে একটু গোলমাল হয়ে গেছে, কিসে? রাস্তা চিনাতে গিয়ে।
জি, ওনার ভালোবাসা আমাকে ভালো রাস্তাতে নিয়ে এসছে। আমার এই রবিউল দার কাছে একটু অপারেশনটা বড় হবে না? লোকটা কেমন বলুন তো?
ভালো আছে।
ভালো আছে, বুঝে গেছি, ট্রিটমেন্ট করলে বোঝা যায়।
বেটির নামে নানানের নামে ছশো টাকা।
বেটির নামে নানা নামে ছশো টাকা বেনামিতে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, তোমার বান্দারা কুড়ি হাজার টাকা দান করেছে আল্লাহ, এতজনের নাম বলা যাবে না, তুমি রহমান তুমি রহিম মাওলা গো, তার ঠিকাদার সহ লেবারে তুমি কামাইতে বরকত দাও। শুধু তাই নয়, ইসলামী মায়ের জন্য আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে আল্লাহ। মার প্রতি ভালোবাসা, মার প্রতি ভক্তি, মার প্রতি দয়া, নিশ্চয় আদর্শ মা আদর্শ ছেলে জন্ম দিয়েছে, নাহলে ভালো ছেলে কেমন করে পেয়ে গিয়েছে। মায়ের জন্য এটা দিয়ে পাঁচ হাজার টাকা দান দিয়েছে, কবুল করে নাও।
মহিলা পুরুষদের সম্বন্ধে আওয়াজ করেন তো,
বাইরে আছে ওনার শামীম আক্তার তিন হাজার আটশো টাকা।
আর পিতা মাতার সম্বন্ধে।
হ্যাঁ, শামীম আক্তার।
শামীম শামীম হ্যাঁ তিন হাজার।